চেরিয়ারা উচ্চ বিদ্যালয় এবং কলেজ কর্তৃক আয়োজিত উক্ত অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত শিক্ষক মণ্ডলী, সম্মানিত বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার সিনিয়র আপু ভাই এবং আমার সহপাঠী প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমি শাহরিয়া আক্তার হাফসা, চেরিয়ারা উচ্চ বিদ্যালয় এবং কলেজের নবম শ্রেণীর একজন ছাত্রী। আজকে আমার উপস্থিত বক্তব্যের বিষয়বস্তু হলো জলবায়ু পরিবর্তনের কারণ এবং এর প্রতিকার। বর্তমান বিশ্বে বহুল আলোচিত বিষয়গুলোর মধ্যে জলবায়ু পরিবর্তন অন্যতম। এটিকে একুশ শতকের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে ধরা হয়। ভূপৃষ্ঠের বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধির কারণে বাংলাদেশ সহ সারা বিশ্বে জলবায়ু পরিবর্তন হচ্ছে। ভূপৃষ্ঠের তাপমাত্রা বৃদ্ধির কারণ হলো গ্রিনহাউস গ্যাসের পরিমাণ বৃদ্ধি। সাধারণত সূর্য থেকে পৃথিবীতে যে শক্তি আসে তার এক অংশ পৃথিবীকে উত্তপ্ত করে এবং অধিকাংশ বিকিরিত হয়ে পুনরায় বায়ুমণ্ডলে ফিরে যায়। কিন্তু বায়ুমণ্ডলে অধিক হারে carbon dioxide gas, methane gas ইত্যাদি ইত্যাদি গ্রিনহাউস গ্যাসের পরিমাণ ইত্যাদি গ্রিনহাউস গ্যাসের পরিমাণ বৃদ্ধির কারণে তাপ বিকিরণ বাধাপ্রাপ্ত হয়। ফলে তাপ বিকিরণ বাধাপ্রাপ্ত হয়, এসব গ্যাস তাপ শোষণ করে তা ধরে রাখে। ফলে ভূপৃষ্ঠের উপরিভাগ ক্রমাগত উত্তপ্ত হতে থাকে। এসব গ্যাসের উপস্থিতি আগে লক্ষ্য করা গেলেও বর্তমান সময়ে আধুনিক উপায়ে কৃষিকাজ করা, বৃক্ষ নিধন করা, শক্তি উৎপাদনের জন্য জীবাশ্ম জ্বালানি পোড়ানো ইত্যাদি ব্যবহার ইত্যাদির কারণে জলবায়ু পরিবর্তন হচ্ছে। গাছ কাটা তো জলবায়ু পরিবর্তনের একটি মুখ্য কারণ হিসেবে ধরা যায়। গাছ কাটার ফলে গাছ যে কার্বন শোষণ করে তা ছেড়ে দেয়। গাছ কাটার ফলে গাছ যে কার্বন শোষণ করে তা ছেড়ে দেয়। মানব জীবনে বৃক্ষের প্রয়োজনীয়তার কথা স্মরণ করিয়ে দিয়ে কবি বলেন, দাও ফিরে সেই অরণ্য, লও এ নগর। ডেনমার্কের ডেনমার্কের রাজধানী কোপেনহেগে অনুষ্ঠিত বিশ্ব জলবায়ু সম্মেলন বিশ্ব জলবায়ু সম্মেলনে জলবায়ু পরিবর্তনের ফলে ক্ষতিগ্রস্ত দেশকে ক্ষতিগ্রস্ত দেশকে একটি একটি সম্মেলন একটি সম্মেলন চুক্তি তিন পৃষ্ঠা একটি চুক্তি দেওয়া হয়। সেখানে একশো বিরানব্বইটি দেশ অংশগ্রহণ করে। বাংলাদেশ সেখানে দাবি করে যে তারাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, কিন্তু আফ্রিকার শক্তিশালী অবস্থানের কারণে বিরাশি পার্সেন্ট সেখানেই দিতে হবে। তাই দেখার বিষয় যে বাংলাদেশের প্রাপ্তি কতটুকু। ডেনমার্কে অনুষ্ঠিত জলবায়ু সম্মেলনে বাংলাদেশের প্রাপ্তি যাই আসুক না কেন, আমাদের এখনই কিছু কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে। ভবিষ্যৎ প্রজন্মকে একটি সুন্দর পৃথিবী উপহার দেওয়ার জন্য আমাদের কিছু কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। যেমন কার্বন নিঃসরণ করে এমন কর্মকাণ্ডকে অনুৎসাহিত করতে হবে, শৌখিনতার জন্য শীততাপ যন্ত্রের ব্যবহার বর্জন করতে হবে, প্লাস্টিকের ব্যবহার বর্জন করতে হবে, জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমাতে হবে, নবায়নযোগ্য শক্তির ব্যবহার বাড়াতে হবে। বাংলাদেশের যে সাতশো চব্বিশ কিলোমিটার সৈকতের আশেপাশে দ্বীপগুলো আছে সেখানে বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করতে হবে। তবেই সম্ভব। এটা কিন্তু একটি দেশের দ্বারা সম্ভব নয়। বাংলাদেশের মতো বাংলাদেশের মতো ছোট একটি দেশে এর ক্ষমতা এর প্রতিকার ক্ষমতা সীমিত। তাই সকলকে এগিয়ে আসতে হবে। সকল সরকার, সকল রাষ্ট্র, সকলকে এগিয়ে আসলে তবেই সম্ভব একটি সুন্দর জীবন, একটি সুন্দর দেশ, একটি সুন্দর পৃথিবী। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।